পারুলিয়া ইন্দিবর ডান্স একাডেমির দ্বিতীয় বর্ষপূর্তি উপলক্ষে সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন। এদিন শনিবার পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী 2 নম্বর ব্লকের পারুলিয়া এলাকায় এই দিনের এই সাংস্কৃতিক অনুষ্ঠানে সন্ধ্যা 6:30 নাগাদ উপস্থিত হন পূর্বস্থলী উত্তর বিধানসভার বিধায়ক তপন চট্টোপাধ্যায়, কালেখাতলা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সম্পিতা রাজবংশী, বিশিষ্ট সমাজসেবী সমীর সাহা সহ বিশিষ্টজনেরা। ইন্দিবর ডান্স একাডেমির কর্ণধার তপন শিকদার এদিন বলেন, দ্বিতীয় বর্ষপূর্তি উপলক্ষে আমাদের আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠান। আমাদের অনুষ্ঠান সন্ধ্যা 5টা থেকে শুরু হয়েছে, যা চলবে রাত 9টা পর্যন্ত। আমাদের আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্বস্থলী উত্তর বিধানসভার বিধায়ক তপন চট্টোপাধ্যায় সহ বিশিষ্টজনেরা।
কেঁপে ওঠে শত্রুর তরবারি। জয় জয় মা। হৃদয়ের ভাষা পায় প্রাণ, সে যে মা তুলির পরশে তরি। অন্নহীনে অন্নদায়িনী দয়াময়ী, তুই যে মা।
পূর্বস্থলী থেকে অত্রি চক্রবর্তীর রিপোর্ট, Rupasi Bangla Media.